আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। তো আপনাদের আমিও ভালো আছি। তো অনেকদিন পরে আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও দিব আশা করি। তো আজকে আহ, যারা ফ্রিল্যান্সিং করছেন অলরেডি অনেকের যে প্রবলেমটা হচ্ছে, মানে গ্রুপে জয়েন হতে পারতেছেন না। হুম, তো অনেকে এটা সমস্যা। তো তার জন্য আজকে আমি এটা শেয়ার করব। তো এর জন্য আমি এখন স্ক্রিন শেয়ার করব। তো আমার সাথে দুইজন আছেন, তারা কি বলে দেখা যাক। আচ্ছা, তো আমি অলরেডি স্ক্রিন শেয়ার করে দিচ্ছি। ওকে, আমার স্ক্রিন দেখতে পাচ্ছেন?
জি ভাই, দেখতে পাইতেছি।
হ্যাঁ, রশিদ ভাই দেখতে পাচ্ছে।
জি, দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সবাই দেখতে পাচ্ছে। আচ্ছা, তো আ, রশিদ ভাইয়ের যে সমস্যাটা আপনি বলেন।
আহ, আমার সমস্যা হলো ভাই, আমার গ্রুপে মানে জয়েন হতে পারতেছি না। মানে অনেকগুলা আইডিতে বা মানে একটার জায়গা আরেকটা, আরেকটার জায়গা আরেকটা চলে আসে আর কি। এখন এটার জন্য মানে আমার অনেকগুলা গ্রুপে মানে জয়েন হতে পারতেছি না আর কি ভাই।
আ- আচ্ছা, খুব সুন্দর কথা। তো আমি আপনাকে যে সিস্টেমে মানে সুন্দরভাবে যে ওয়েটা দেখাবো, মানে যেভাবে জয়েন করলে আপনার মানে কষ্ট হবে না, তো এইভাবে করবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা, তো আপনি কথা বলবেন না, আমি কাজ শুরু করে দিই। ওকে। আচ্ছা, তো ধরেন প্রথমে আপনি আহ আপনার এরকম ক্রোম আসলো, ঠিক আছে? ক্রোম আসার পর আপনার জিমেলগুলো তো এখানে সবগুলো লগ ইন থাকবে, ঠিক আছে? হ্যালো,
হ্যাঁ ভাই, শুনতে পাইতেছি।
হ্যাঁ, মানে এরকম ক্রোমে আসার পরে লগ ইন থাকবে। তো লগ ইন থাকার পর আপনি কি করবেন, এই অ্যাড একটা অপশন দেখতে পাচ্ছেন, অ্যাড,
জি জি।
হ্যাঁ, এই অ্যাড অপশনে ক্লিক করবেন। অ্যাড অপশনে ক্লিক করার পর আপনি দুইভাবে কাজটা করতে পারেন। সাইন ইন করেও আপনার জিমেইলে ক্রোম তৈরি করে তৈরি করে তারপরে কিন্তু কাজটা করতে পারেন। তো আমরা এটা করব না, এটা ঝামেলা হয়ে যাবে, যেহেতু আমরা অলরেডি আগে জিমেল করে ফেলেছি। তো এর জন্য এখন এই কন্টিনিউ উইদাউট অ্যান অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন, কেমন? এখানে ক্লিক করার পরে ধরেন আপনি এই যে ফেসবুকের নাম দিবেন, তো সেটা এখানে ইয়া করবেন আর কি। তো আমি ধরেন একটা নাম দিচ্ছি, কি দিব, ইউনুস, ইউনুস। আচ্ছা, এটা দিয়ে রাখলাম আরেকজনের আইডি। তো জাস্ট এই যে এখন এটা কিন্তু দেখতে পাচ্ছেন ক্রোমের আন্ডারে হইল না, ঠিক আছে? এই তো আমি বড় করে, এটা ক্রোমের আন্ডারে হইল না, ঠিক আছে? এটা ক্রোমের আন্ডারে হইল না, এটা কি হয়ে গেছে মানে আহ, একটা ক্রোম মানে জিমেল ছাড়া ক্রোম তৈরি হয়ে গেছে। তো কিভাবে এখন এটা কিন্তু এখানে আসে নাই, দেখতে পাচ্ছেন আসছে?
না না।
কথা বলেন, আসে নাই। তো এর জন্য আপনার কি করতে হবে, আবারও এই যে এখানে ক্লিক করবেন মেইন ক্রোম, এই যে এগুলা কিন্তু আমরা মিনিমাইজ করছি যেগুলা, এগুলা মেইন ক্রোম কিন্তু আমাদের এই যে এটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এটা। তো এর জন্য এখন আমরা যেটা তৈরি করছিলাম ইউনুস, ইউনুস দিছিলাম শুধু নামটা, হুম তো এই যে শুধু ইউনুস, ইউনুস কিন্তু আমার আরেকটা জিমেল আইডি আছে। তো এখন যেটা এটাতে এই যে এটা হচ্ছে আমি ক্লিক করব এই যে থ্রি ডট লাইনে, এখানে থ্রি ডট লাইনে ক্লিক করার পরে এখন আপনি একদম নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পরে ক্রিয়েট ডেস্কটপ শর্টকাট এখানে ক্লিক করবেন। ওকে, হ্যাঁ, ক্লিক করার পরে ধরেন এটা মিনিমাইজ করে দেন। তো একটা রিফ্রেশ দিলাম। তারপরে এখন এই যে ইউনুস নামে একটা কি ক্রোম তৈরি হয়ে গেছে না? কথা বলেন।
জি ভাইয়া।
হ্যাঁ, তারপরে এটা একটা ক্রোম তৈরি হয়ে গেল।
জি ভাইয়া, জি কোন।
কিসে ক্রোম তৈরি হলো দেখেন, আমরা যদি গো আইটিতে ক্লিক করি তো এটা কিন্তু একটা মানে জিমেল ছাড়া ক্রোম তৈরি হয়ে গেছে, যেটাতে আমরা ফেসবুক কানেক্ট করে কাজ করতে পারবো, গ্রুপগুলোতে জয়েন হতে পারবো। তো এর জন্য আমরা কি করবো এখন, এর জন্য আমাদের যেটা করতে হবে, ধরেন ফার্স্ট অফ অল আপনার আহ, আচ্ছা আমি এখান থেকে কেটে দিই। আচ্ছা এই যে ক্রোমটা, তো এখানে আপনি চাইলে এটাকে রিনেম করতে পারেন। তো আপনার এটাকে মাউস কার্সর রেখে রাইট বাটনে ক্লিক করবেন। রাইট বাটনে ক্লিক করার পরে রিনেমে গিয়ে ধরেন আপনি এখান থেকে নামটা ধরেন F B, F B, F B, আপনার যেভাবে সুবিধা হয় আর কি, Y O N U S, Yunus, enter. হ্যাঁ, মানে এটা কি আমার একটা ফেসবুক, আমি অলরেডি দুইটা এখানে ফেসবুক অ্যাড করে রাখছি। তারপর এখানে টুইটার, ইনস্টাগ্রাম, তারপর এখানে কিন্তু আমার আরেকটা আছে দেখেন। এখানে যদি আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, এটাকে আমি লগ আউট করে দিই। লগ আউটটা কোথায়? আচ্ছা, এটা লগ আউট করে দিলাম, লগ আউট করে দিলাম। এখন কথা হচ্ছে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা আইডি আছে আমার এখানে। তো এগুলো কিন্তু অলরেডি পাসওয়ার্ড লাগবে না। আমি যেটার উপরে ক্লিক করব দেখবেন যে অলরেডি অটোমেটিকলি এখানে কি হয়ে যাবে, লগ ইন হয়ে যাবে। ওরে এটা পাসওয়ার্ড চাচ্ছে কেন? আচ্ছা এটা একটু প্রবলেম হচ্ছে মনে হয়। আচ্ছা এটা যদি ক্লিক করে দেখেন অটোমেটিকলি এটা ফেসবুকে ঢুকে যাবে। তো এটা আমরা করব না, এটা দরকারও নাই, যেহেতু আমি আপনাদেরকে আরেকটা শেখাচ্ছি। তো আমি এটা মিনিমাইজ করে দিই, কেটে দিলাম। তো যেহেতু আমরা ক্রোম দিয়ে কাজটা করব, গ্রুপে জয়েন হব, এর জন্য এভাবে করে আমি যেভাবে দেখাইলাম, তো এভাবে কি করবেন, ক্রোম তৈরি করতে পারবেন তো? হ্যালো,
জি ভাই। জি ভাই, ইনশাল্লাহ।
হ্যাঁ বুঝতেছেন তো?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, খুব সহজ ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই ক্রোমটা এইভাবে আগে তৈরি করে নেবেন। কিভাবে আমি আবারও একবার দেখাই স্যাম্পল। এখান থেকে গেলেন, তারপরে এটা কিন্তু আমি সেট করি, এটা ক্লিক করবেন, এটা ক্লিক করার পর সাইন ইন ক্লিক করে করতে পারেন, তবে জিমেল আন্ডার থাকবে সেটা করবেন না।
হুম।
তো আপনি যেহেতু কন্টিনিউ উইথ অ্যান অ্যাকাউন্ট, তারপরে এখানে আপনার একটি নাম দিবেন, যে ফেসবুকটি প্রোফাইল তৈরি করতে চাচ্ছেন, ক্রোম তৈরি করতে চাচ্ছেন। তো এটা করে এখানে ইয়া করে রেখে দিতে পারেন।
তো ভাই আমার একটা কথা, এভাবে কয়টা করা যাবে ভাইয়া একটা ইয়ার আন্ডারে?
হ্যাঁ, এটা আপনি যতটা আপনার এটা কাটতেছে না কেন রে ভাই? ওরো, আচ্ছা দেখি, আরে হ্যাং হয়ে গেল গা। আচ্ছা একটা নাম দিয়ে দিই যেহেতু ডান, ধরেন তো এটা একটা তৈরি করে ফেলি যেহেতু অলরেডি করছি। কি নাম দেওয়া যায় আর? নুরুজ্জামান একটা দেওয়া যাবে, মানে আমার একটা ফেসবুক আইডি আছে, N U R U Nuruzza M N Nuruzzaman, আমি এটা দিয়ে রাখলাম।
F B S.
আচ্ছা এখন এটা কিন্তু দেখেন এই যে নুরুজ্জামানটা এখানে আসে নাই। তারপর আবার বলবেন না ভাই কি তৈরি করলাম এখানে আসে নাই, তুমি আবার দে- এই যে তারপরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এই এই যে নুরুজ্জামান কিন্তু এখন আরেকটা, এই যে নুরুজ্জামান কয়টা আছে দেখি তো, এটা কিন্তু জিমেল, ঠিক আছে?
এটা এটা- হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু জিমেল, আপনার খুঁজে বের করতে হবে এখানে লোগো ছাড়া যেগুলা, ঠিক আছে?
ওটা হচ্ছে উপরে।
হ্যাঁ এই যে দেখেন, এটা কিন্তু আমার মেন, এই যে লোগো দেখছেন, যে যদি আপনার জিমেলের ফটো থাকে তাহলে এইভাবে থাকবে আর কি।
জি জি।
আমার এটা ফটো দেওয়া নাই সেজন্য কিন্তু এরকম আসবে। এই যে যেগুলো ফটো নাই এমন আসবে। তো সেটার ভিতরে ক্লিক করবেন আবার, সরি এটার ভিতরে ক্লিক করবেন না, এই সেটা আসুক, এটা কেটে দিই, আবারও ঢুকি। এই যে থ্রি ডট লাইনে ক্লিক করবেন, ক্লিক করার পর আবার এখানে ক্লিক করবেন, করার পরে এই যে ক্রিয়েট ডেস্কটপ শর্টকাট ক্লিক করে দিবেন, কেমন বুঝছেন? করে দেওয়ার পরে এই যে দেখবেন যে এখন নুরুজ্জামানটা এখানে চলে আসছে। তারপরে আপনি কি করবেন, এখান থেকে এটাকে আবার রাইট বাটনে ক্লিক করবেন, মাউসের রাইট বাটনে, তারপরে রিনেমে ক্লিক করে আপনি এখান থেকে ধরেন নুরুজ্জামান এফবি দিয়ে দিলাম আর কি, ক্রোম, ক্রোম না, কারণ আমরা ক্রোম আলাদা করব, এফ বি, হুম হ্যাঁ এফ বি এটা গেল। এই যে তো আপনি এভাবে করে এই যে কয়টা দেখেন, আমি চারটা, চারটা কি করছি এখানে, হ্যালো, চার চারটা ক্রোম তৈরি করে ফেলেছি, মানে জিমেইলের আন্ডার ছাড়া এগুলো শুধুমাত্র কি থাকবে, মানে গুগল ছাড়া ক্রোম তৈরি হচ্ছে, হ্যাঁ বুঝছেন?
হুম। হ্যাঁ, শুনতে পাইতেছি ভাইয়া। চারটে শর্টকাট। গ্রুপে।
জি ভাই।
হ্যাঁ, এখন কথা হচ্ছে দেখেন, এখন আপনি আবার আরেকটা কথা আছে এখানে, আপনি চাচ্ছেন যে এই ক্রোম তৈরি করতে, ক্রোম গুলো কিভাবে তৈরি করবে, এটা তো একাধিক ফেসবুক তৈরি ক্রোম তৈরি করলাম আমরা। তো এখন যদি আপনি জিমেলের ক্রোম তৈরি করতে চান, এটাও শিখাই দিই।
জি।
ধরেন আমি এখন খাগড়াছড়ি মিডিয়া, আমার মামুনটা মনে হয় আছে না, আচ্ছা দেখি তো, মামুনটা মনে হয় আছে, দেখতে পাচ্ছেন এই যে ক্রোম, মানে জিমেলের ক্রোম আর কি। তো আপনি যদি ধরেন এই যে, হ্যাঁ, এই জিমেলের আইডিটা এখন যদি ক্রোম তৈরি করতে চান, তাহলে এখানে ক্লিক করার পরে এই যে আবার এডিট অপশনে আবারও এখানে নাম দেওয়াই থাকবে, তো জাস্ট ক্রিয়েট শর্টকাটে ক্লিক করে দিলে এটা চলে আসবে, এই যে মামুন ক্রোম।
জি, এটা হলো মেইনটা।
তো এগুলো হচ্ছে ক্রোম, মানে গুগল ক্রোম, মানে আপনার একটা বারবার ওইখানে লগ আউট করতে হয় না, লগ ইন করতে হয় না, এটা করতে হবে না আর কি। যে আমি যদি এখন এখানে ক্লিক করে দেখতে পাবেন যে এটাতে চলে যাবে, এই যে ক্রোম, এই যে ক্রোমে চলে আসছে। তো আমি এটা মিনিমাইজ করে রাখলাম আর কি। হ্যাঁ, তারপর আমি যদি এখন এটাতে যাই, এই যে এটা, তো আপনার যে যতটা এখানে ক্লিক করবেন তো এগুলো আর কি সবগুলো আপনার জিমেলে এক একটা করে করে ফেলবেন। এভাবে করে আপনি সাজায় রাখবেন, তাহলে আপনার কাজ করতে সুবিধা হবে। ওকে, বুঝছেন?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। খুব সহজ হয়।
হ্যাঁ, তাহলে এই, হ্যাঁ এখন এই যে এই যে এফবি গুলা আমি অলরেডি এই যে দেখেন এখানে কি করে রাখছি, দুইটা এফবি এখানে কিন্তু অ্যাড করে রাখছি। আমি যদি এখানে ক্লিক করে দেখতে পাবেন যে মানে আমার ফেসবুকে ঢুকে যাবে। তো এর জন্য আপনারা কি করবেন, এই যে নুরুজ্জামান আর কোনটা জানি তৈরি করে রাখলাম, ইউনুস, আমি যদি এখানে ক্লিক করি দেখতে পাবেন এখানে কিন্তু এখন এই ফেসবুক অ্যাড নাই। এর জন্য আপনার কি করতে হবে, এখানে এফবি লিখে সার্চ করবেন, এই যে এখানে এফবি লিখে এন্টার লিখে সার্চ করে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই ইউআরএলটা দেন আপনারা কপি করবেন, কপি, তারপরে হচ্ছে এটাকে এটাকে মানে এখান থেকে আপনার লগ ইন করে ফেলবেন আর কি, জিমেল, আপনার ইমেল দিবেন, এখানে পাসওয়ার্ড দিবেন। তো আমি এখন করছি না, সময় শর্টকাট। তো ধরেন ইউনুসে ঢুকলাম, তো ইউআরএলটা অ্যাড শর্টকাট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন, মাউসের লেফট বাটনে, রাইট বাটনে না, লেফট বাটনে ক্লিক করবেন ডান পাশে। করার পরে এখানে ধরেন এফবি নাম দিয়ে দিলেন, এফবি, তারপর হচ্ছে ইউআরএলটা আপনি ওই যেটা কপি করছেন, তো পেস্ট, ডান, এটা ফেসবুকটা অ্যাড হয়ে গেল। তো এখন যদি এটাকে মিনিমাইজ করেন, এই যে ইউনুস, এই যে ইউনুস দেখতে পাচ্ছেন এখানে ফেসবুকটা চলে আসলো। মানে এখন যদি এখানে ক্লিক করেন, এটা কিন্তু যেহেতু আমি ইমেল আর পাসওয়ার্ড দিইনি, তো আপনার ইমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন, বারবার এখানে লগ ইন করতে হবে না আর কি। তো আশা করি ধরেন আমি এই যে যেমন আমি আপনাদের
এক
কিছু বলবেন?
না ভাই, বলতেছি মানে আপনার করলেই হবে, মানে লগ ইন মানে একবার পরবর্তীতে আর আপনার ওই মানে ডিসপ্লেতে যে ক্রোমটা আছে ওটার মানে ইয়ে করতে নাকি?
বুঝি নাই, আবার বলেন।
আমি বলতেছি মানে আমাদের আহ, আপনার মনিটরে যে ডিসপ্লেতে যে আমাদের ক্রোমগুলো আছে ওখানে আমরা একবার আপনার ইমেল আর পাসওয়ার্ডগুলো দেওয়ার পরে আহ, আর পরে মনে যতবার ঢুকবে ততবার ইমেল আর পাসওয়ার্ড দেওয়া লাগবে না, আমি ওটা বুঝতে চাইতেছি।
না না, মানে এভাবে তৈরি করবেন না। এটা এটা তৈরি করার কারণ কি, আপনি ওই যে গ্রুপগুলো যে জয়েন হবেন সেটা তো আমি সামনে দেখাচ্ছি।
হ্যাঁ।
আগে এভাবে তৈরি করে তৈরি করতে হবে, না হলে কিন্তু আপনি এই যে এভাবে করে যদি ফেসবুক একসাথে রাখেন, এই যে আমি যেটা আগে দেখাইছি ওইভাবে করলে কিন্তু আপনি মানে একটা একটা করে এনে আপনার কপি পেস্ট করে পরে গ্রুপে জয়েন হইতে হবে, মানে ঝামেলা।
জি জি। আচ্ছা আচ্ছা। জি।
মানে এরকম ভাবে আপনার যতটা ফেসবুক আইডি আছে, দশটা হলে দশটা, পনেরোটা হলে পনেরোটা, এভাবে করে আগে তৈরি করবেন। দেন তৈরি করার পরে আপনার এগুলোতে আপনি কি করবেন, ধরেন এই যে আমি এই যে নুরুজ্জামান এটাতে করি নাই, তো এটাকে আপনারা এখানে ফেসবুক সার্চ করে ফেসবুকের ইউআরএলটা আনবেন। তারপর এটা তো বুঝছেন, বুঝছেন কিনা?
জি ভাই, এটা বুঝছি।
হ্যাঁ, শর্টকাটে এনে আশা করি এগুলো বুঝবেন। হুম, এ- এতটুকু পারবেন, এতটুকু পারবেন তো? আমি যতটুকু দেখাইছি এই কাজটা তৈরি করতে পারবেন?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ওরা বললেন না ভাই, আমার আবার একটু দেখান, ইয়ে করেন। ঠিক আছে।
ঠিক আছে, ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তিনি আপু আসেনি, মানে তুমি আপু, আচ্ছা, আপনি আছেন না ঘুমাই গেছেন? হ্যালো।
আছি আছি, শুনতেছি।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ধরেন এই যে আমরা তাহলে এতটুকু কাজ করলাম। এখন ধরেন আমি শর্টকাটে করছি, যেহেতু এই যে এই ফেসবুকটা আপনারা জয়েন করে ফেলবেন, মানে আপনি জয়েন করে ইয়ে করবেন। ধরেন আমি পাসওয়ার্ড দিয়ে দিলাম, এখন আমি একটা দেখাই, এই যে আমি যে এগুলো এইভাবে তৈরি করছি। তো এখন আমি ধরেন আমি এটাতে অলরেডি জয়েন হয়েছি, তো আমি এটাতে এখন আপনাদেরকে জয়েন হয়ে দেখাবো। তো এই যে ফেসবুক, এই যে দেখেন, আমি যদি এখন এই ফেসবুকে ক্লিক করি, ধরেন আমি পাসওয়ার্ড দিয়ে লাগছি, মানে আমি আবারও ঢুকছি আর কি। এখন আমি ফেসবুকে কি করব, জয়েন হব। তো এর জন্য দেখেন আহ, এই যে সব টোটাল ইন্টারফেস এটা বড় করে দিই, এই যে চলে আসলো। আমি এখানে ক্লিক করে দিলাম, আমার ফুল ইন্টারফেস চলে আসলো, ঠিক আছে।
এখন আমরা আমাদের কাজ হচ্ছে, তো এভাবে করে আপনারা ফেসবুক গুলো সাজাবেন, যতগুলো ফেসবুক আছে এভাবে করে করে ক্রোম গুলো তৈরি করবেন, ফেসবুকের ক্রোম। আর এদিকে থাকবে আপনাদের কি জিমেলের ক্রোম, সাজাবেন দুই সাইডে দুইটা। আর এদিকে রাখবেন টুইটার, ইনস্টাগ্রাম, এগুলোর সাথে রেখে দিবেন সাজিয়ে সুন্দর করে। যত গুছিয়ে রাখবেন তত কাজ করতে মজা, ঠিক আছে? ঘরে যদি আপনার দেখেন আপনি ঘুমাইতে যাবেন, যদি বালিশ থাকে একদিকে, মানে খেতা বালিশ থাকে একদিকে, মানে একটা বিরক্তকর। মশারি টশারি সব টাঙানো থাকলে মানে ধরেন আপনি যাই শুধু শুয়ে যাবেন, এটা মানে একটা ভালো আর কি। আচ্ছা, যাই হোক, আচ্ছা আমরা ধরেন এখন তৈরি করে ফেলছি, এখন আমরা শিটে চলে যাই, ঠিক আছে? কথা বলেন।
জি ভাই। ভাই আমি আপনার স্ক্রিনটা দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, কি স্ক্রিন দেখতে পাচ্ছ না?
আমার এখানে দেখা যাচ্ছে।
তনি আপু কি বলে, স্ক্রিন দেখা যাচ্ছে?
হ্যাঁ, স্ক্রিন দেখা যাচ্ছে, আমি দেখতেছি। আসলে আমি তো এগুলোতে আগাই আছি মোটামুটি, এখন কোনো প্রবলেম নাই।
রশিদ ভাই স্ক্রিন দেখতে পাচ্ছেন না?
আহ শুক্রবারে আসবো।
রশিদ ভাই
না ভাই, দেখা কেন? জি ভাই, স্ক্রিনটা দেখা যাচ্ছে না কেন?
কি স্ক্রিন দেখতে পাচ্ছেন না? আহ উনি তো দেখতে পাচ্ছে।
না ভাই।
ওনাকেও তো দেখা যাচ্ছে না, এতক্ষণ তো দেখা গেছিল।
আপনার এখানে দেখা যায় না?
আমার এখানে দেখা যাচ্ছে।
আকাশি কালার হয়ে রয়েছে ভাই পুরোটা।
আকাশি কালার, আমি আমার মাউস দেখতেছেন এই যে।
না, মাউস দেখতে পাই না তো।
আপনি একটা কাজ করেন, ইয়া লিপ নিয়ে আবার সাথে সাথে তাড়াতাড়ি জয়েন হন। এটা আপনার নেটের প্রবলেমের কারণে, তাহলে ঠিক হয়ে যাবে। রশিদ ভাই তাড়াতাড়ি করেন, আমি সে এখন ইয়াতে চলে যাব। আচ্ছা, আপনি আপনি বুঝছেন এতক্ষণ যা বলছি?
আমাকে বলছেন?
হ্যাঁ
বুঝছি, ওইটা তো আমি একশো দুই নাম্বার বেঁচে ওখানে করে ফেলছিলাম, সেজন্য একটু আগাই আছি আর কি।
হ্যাঁ, উনি জিনিসটা বুঝতেছে না, আমি এজন্য শুরু থেকে শুরু করছি আর কি, সামনে গ্রুপে জয়েন।
আমার তো আলাদা ক্রম, আলাদা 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 ফর্ম করলে ওই কাজ করতে সুবিধা আছে, এখান থেকে লিঙ্কটা নিয়ে নিজের পার্সোনাল যেটা সেটাতে করা যায়। এতটা পেরেশানি।
পাঁচটাতে জয়েন হয়, পাঁচটাতে জয়েন হয়। আচ্ছা উনি আসুক তাড়াতাড়ি, কই
প্রবলেম ছিল, এটা হচ্ছে যে আমি ওইটা ওই যে সাবিনা আপু যে আছে না, ওনার কাছ থেকে ওইটা একটু জানলাম আর কি।
কই গেল?
উনি বললো, আমি ভাবছিলাম পোস্ট না করলেও হবে, কিন্তু উনি বললো যে না, পোস্ট করেন, কারণ এগুলো করতে করতে আপনি তো প্রথম অবস্থায় অনেক ভালো পারফরমেন্স করবেন না, এতে আপনার একটা এক্সপিরিয়েন্স হইলো।
উনি কই? আজ জয়েন হয় না, তাড়াতাড়ি করেন।
জিনিসগুলো আসলে সিম্পল, কিন্তু কথা হচ্ছে যে কি, ওই যে নতুন তো, এই জন্য ঝামেলা হয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি রশিদ ভাইরে দিয়ে দিচ্ছি। ওকে রশিদ ভাই অ্যাক্টিভ হয়েছেন? রশিদ ভাই কথা বলেন, আপনার জন্য আমি পয়সা দিচ্ছি। হ্যাঁ রশিদ ভাই মনে চলে আসছে, শুনতে পাচ্ছেন নি? রশিদ ভাই আনমিউট করেন। রশিদ ভাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভাই, শুনতে পাইতেছি ভাই।
ওকে, আচ্ছা ওকে, ধরেন তাহলে এই যে ক্রোম গুলা তৈরি করে ফেলছেন এখন, এখন আমরা গ্রুপে জয়েন হব মূলত কিভাবে শর্টকাটে সুন্দরভাবে দেখেন। এর জন্য আমরা যেখানে আপনার এগুলা আছে, যেমন আপনি আমার দিছেন কিন্তু অনেকগুলা, তো এগুলা কিভাবে কালেক্ট করবেন যদি আপনাকে কেউ দেয়, তো এটাও একটু দেখাই। আচ্ছা ধরেন আমি ফেসবুকে ঢুকি আগে, ফেসবুকে এটা কোনটা লগ ইন আছে আবার? আহ আহ, এটা তো হবে না। আচ্ছা দেখি তো এখানে কোনটা, মামুনটা কোথায়? আচ্ছা এই, এটাতে তো না। আচ্ছা আমি এটা লগ আউট করি। Freelancer Mamun, কার্সর রাখলাম, এটা আরেকটা সুবিধা, এরকমও করে রাখবেন তাহলে আপনার অনেক সুবিধা হবে অনেক সময়। আচ্ছা ইয়া কোথায় যেন কয়, ধরেন আপনি আমার একটা লিঙ্ক দিয়েছিলেন যেটা, সেটা দেখাই। নেটিভ প্রবলেম করে, কোনটা শিট দিয়েছিলেন জানি,
উপরে উপরে।
এই যে ধরেন আপনার, হ্যাঁ ধরেন আপনাদের কাউকে মানে কেউ যদি এভাবে শিট শেয়ার করে, তো সেটার উপরে ক্লিক করবে।
হ্যাঁ এটা।
ক্লিক করার পরে হাই রে ভাই, এটা আবার অ্যাক্সেস চাইতেছে কেন? এই মিয়া বন্ধ করে দিচ্ছেন নি কোনো? হ্যাঁ
না, উপরেরটা, উপরেরটা দেখেন, উপরেরটা দেখেন।
আচ্ছা আপনার মনে হয় তাহলে রং নাম্বার।
এটা পরবর্তী।
আচ্ছা
উপরেরটা দেখেন ভাই। উপর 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 উপর।
আর কই কই মিয়া, আর তো দেন নাই উপরে। এটা তো জয়েন মিটিং এর, এটা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওয়েট।
দাঁড়ান দাঁড়ান।
আচ্ছা আসছে অলরেডি, ওকে। আচ্ছা ধরেন এখানে কয়টা আছে, কয়টা আসছে, উনি উনি অনেকগুলা কালেক্ট করছে সুন্দরভাবে।
আসছে।
আপনি আরেকটা কাজ করতে পারেন ভাই, এভাবে না করে শিট গুলা এই যে এই যে প্লাস আইকন আছে না, প্লাস আইকনে ক্লিক করলে দেখবেন যে এখানে এই যে আরেকটা শিট, তো দুই এখানে তিন নাম্বার শিট চলে আসছে, এটা চেপে ধরে এখানে দুই নাম্বার শিটে আনবেন।
জি জি।
তো তিন নাম্বার এখন খালি। তো ধরেন আপনি এখানে এই যে এক নাম্বারে ধরেন একদম প্রথমে চলে যাই।
না না, এখানে ধরেন আপনার পুরা পুরা একটা শিটের মধ্যে, ভাই আমি একটা কথা বলি, পুরো একটা শিটের মধ্যে ধরেন এক হাজারটা আপনার ইয়া রাখতে পারেন আপনি।
রাখতে এটা ঝামেলা, এটা ঝামেলা, কারণ আমি মনে করি এই বাই সেল গ্রুপ ইউএসএ না, আমি শুধু এই ওয়ান নাম্বার শিটে এটা রাখলাম, আমি দুই নাম্বার শিটে আরেকটা রাখলাম, তিন নাম্বার শিটে আরেকটা রাখলাম।
এই আপনার এই। হ্যাঁ।
এখন এখানে ক্লিক করলে যে চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, তো এগুলাতে সুন্দরভাবে সাজায় রাখলে আপনি যেটাতে ক্লিক করবেন তাড়াতাড়ি হবে আর কি। তাহলে আপনার নিচে স্ক্রল করতে হবে।
আচ্ছা, হ্যাঁ ওটা- হ্যাঁ ওটাও ভালো। স্ক্রল করলে তো অনেক অনেকক্ষণ সময় লাগে। এটা কিন্তু অনেক সুবিধা, আপনার যেটা দেখাইতেছেন ওটা অনেক সুবিধা হইতে হবে আর কি।
আচ্ছা আচ্ছা বাদ দেন, এখন আসেন এই যে এগুলো কপি করতে হলে আমার যেগুলা দিছেন, তো আমি এখন এখানে যদি ক্লিক করি, কন্ট্রোল সি, কন্ট্রোল সি, আমি কপি করে ফেলছি। এখন ধরেন আমি এগুলো আমার শিটে নিব, এটা দেখা দিই। তো যারা যাদেরকে এভাবে দিবে তারা কি করবেন, আচ্ছা আমি এটাকে এখানে রাখবো, এই জিমেলের আন্ডার রাখবো না, কারণ আচ্ছা আপাতত করি এখানে দিলাম, ব্ল্যাঙ্ক ডকুমেন্ট ক্লিক করলাম। ধরেন আমি এটাকে কোথায় রাখবো, ছোট বড় করে দিলাম আর কি আপাতত জন্য। তারপর আমি কন্ট্রোল বি, কন্ট্রোল বি, একটু লোড নিবে। হ্যাঁ অলরেডি চলে আসছে, দেখছেন তো সবগুলা কিন্তু দেখেন। তনিয়া, তনিয়া আপু না, আপনার নাম কি আমি, হ্যালো,
আমার নাম তানিয়া।
আচ্ছা না,
আমি।
হ্যাঁ তানিয়া আপু, আচ্ছা দেখেন এই যে এই যে কয়টা এখানে দেখেন এবার, তাহলে সবগুলা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। হ্যাঁ এখন কথা হচ্ছে আপনি যদি কাউকে শিট শেয়ার করতে চান, এই যে এখানে শেয়ার নামে একটা অপশন আছে। এই ভাই আপনি কিন্তু এটা ডিস্টার্ব করেন, এই যে রশিদ ভাই মনে রাখেন, এটা এই যে এখানে শেয়ারে ক্লিক করে আপনার শিটে এখানে ক্লিক করবেন আগে।
কীরকম ভাই? হ্যাঁ।
ওরে আপনার এটা দেখছেন মিয়া, অনলি করা আছে মনে হয়, এই জন্য এটা তো আমার না। এখানে ক্লিক করার পরে এটাকে আ- ইয়া করে দিবেন, তাহলেই হবে। আপনি ওই ইয়াটা করেন না যে এই জন্য তো সমস্যা হয়, আগে দিয়েছিলাম যে। আচ্ছা যাই হোক, এখন আমি আমার একটা শিটে ঢুকি তাহলে, এটা কাটা দিন, এটা কেটে নিন। কোনটাতে কোনটাতে ঢুকবো, মামুন মামুন, আচ্ছা ধরেন আপনারা যা যেগুলো কানেক্ট করছেন, আমি এগুলা খুবই সিম্পল, প্রায় কয়টা কালেক্ট কানেক্ট করছি মনে হয় এখানে। <laughs> আমি একশো চুয়াল্লিশ তো অসুস্থতার কারণে করতে পারিনি, প্রায় একশো চুয়াল্লিশটা মানে কি কি কানেক্ট করছি দেখেন, মানে কিওয়ার্ড বাইসেল গ্রুপ ইউএসএ এগুলো আর কি পাইছিলাম, ঠিক আছে। তো ধরেন আমি এই পাঁচ পাঁচটাতে জয়েন হয়ে গেছি অলরেডি। তো এখন আমি ধরেন, আচ্ছা এগুলা থাক, এগুলা থাক, এটা দিয়ে এগুলা জয়েন হব। তো আমি নিচে এখন জয়েন হবেন কিভাবে ভাই, ভালো মতো মনোযোগ দেন রশিদ ভাই।
জি ভাই, আমি তো এটার জন্য অপেক্ষা করতেছি ভাই।
হ্যাঁ, ভালোভাবে মনোযোগ দেন, এটা কিন্তু গুরুত্বপূর্ণ ক্লাস। এতক্ষণ যা করছেন বক বকাইছি, ওগুলো হচ্ছে অন্য বিষয়।
ইনশাআল্লাহ।
তো ধরেন হ্যাঁ আমরা গ্রুপ কালেক্ট করছি। আপনি আরেকটা কাজ করবেন ভাই, এই যে আমি এখানে ফেসবুক নেম দিছি না,
জি জি।
হ্যাঁ এই এই নেমটা দিবেন। এটা একটা স্ক্রিনশট দিয়ে রাখেন, পারলে মোবাইলে ছবি তুলে রাখেন। আমি যেভাবে এখানে একটা মানে শীট সাজাইছি এভাবে করে সুন্দর করে রাখবেন, তাহলে আপনার সুবিধা হবে আর কি।
হুম।
একটা
আপনার রেকর্ডটা দিয়ে দিবেন, রেকর্ডটা দিয়ে দিলে ভালো হবে আর কি ভাই। স্ক্রিন রেকর্ড দিচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, রেকর্ড যদি আপনার দেখতে মন চায় আপনি দেখেন, সমস্যা নেই।
ইনশাআল্লাহ।
আচ্ছা ধরেন এই যে এখানে থাকলো কি গ্রুপ নেম, গ্রুপ মেম্বার, তো আপনি কিওয়ার্ড সেল এটা তো আপনি দিছেনই, বাইসেল গ্রুপ ইউএসএ, আপনার যেটা থাকলো ফেসবুক প্রমোশন যেটা থাকলো, এখানে উপরে একটা ফেসবুক নেম দিয়ে দিবেন, এখানে একটা ডান দিবেন, হ্যাঁ এখানে একটা মানে ওকে ক্লিক করবেন, সেটা আমি দেখাচ্ছি। ধরেন এখন মূলত হচ্ছে আমরা গ্রুপে জয়েন করব। এখন আমি কয়টা এখানে ধরেন দশটাতে জয়েন করছি, কি দিয়ে জোনাকির আলো, এই ফেসবুক আন্ডারে, ঠিক আছে।
জি ভাই।
প্রতিদিন পাঁচটাতে জয়েন হবেন। আরেকটা কথা হচ্ছে এখানে ধরেন কয়টা আছে প্রায় আহ, আপনার বাইসেল গ্রুপ ইউএসএ, এটা আপনি কয়টা ধরেন দুইশোটা, দুইশোটা বার করছেন, গ্রুপ কালেক্ট করছেন।
জি।
তো এই দুইশোটা কালেক্ট করছেন, ঠিক আছে। এখন এই দুইশোটাকে আপনি আপনার ফেসবুক আইডি কয়টা?
আমার হলো বর্তমানে পাঁচটা আছে আর কি।
হ্যাঁ আচ্ছা পাঁচটা। এই পাঁচটা দিয়ে এবার আপনি ভাগ দেন, মোবাইল দিয়ে ক্যালকুলেটর নিয়ে ভাগ দেন, ভাগ দিয়া হ্যাঁ আপনি কি করবেন, তাহলে প্রতিদিন যদি আপনি পাঁচটা দিয়ে পাঁচ, এ, আমার যেহেতু কয়টা সাতটা, আপনার কয়টা পাঁচটা না, তাহলে ধরেন আপনি এগুলা ভাগ দিবেন আর কি, দুইশো দুইশোটা ভাগ দেন, মানে কয়টা করে ভাগে পড়ে, তো আপনি ওই হিসাবে কি করবেন, এইভাবে দাগ দিবেন।
জি।
ধরেন আমি এটা এটা দিয়ে ধরেন পাঁচটা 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 কর্ম, ধরেন এখন এগারো থেকে নেই, হ্যাঁ এগারো থেকে হাই রে, ক্লাস মনে ওয়ান মিনিট আছে নাকি, কিছুই তো বুঝতেছি না। Less than one minute, class কি অফ হয়ে যাবো গা?
হ্যাঁ, এটা জুমে চল্লিশ মিনিট পর্যন্ত টাইম থাকে।
চল্লিশ মিনিট হয়ে গেছে আমরা ক্লাস করছি,
কম মনে হচ্ছে।
মেন সাবজেক্ট তো শেষ করতে পারলাম না।
আপনি আবার পনেরো বিশ মিনিট পরে আবার ক্লাসটা স্টার্ট করেন, হয়ে যাবে।
এটা অতটুকু পর্যন্ত মানে আরেকটা আরেকটা ক্লাস নেওয়া যাবে, সমস্যা নাই ইনশাআল্লাহ।
এটা ফ্রি জুম তো।
এ রেকর্ড এক রেকর্ডে তো হইলো না তাহলে। আচ্ছা আচ্ছা, যাই হোক, ধরেন এখন এই যে এই যে এখান থেকে ধরেন এই এভাবে এখানে চাপ দিবেন, মানে এগারোর পর থেকে ধরেন।
জয়েন দিয়ে দিবেন।